ও বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির তেষট্টি। তো তেষট্টি যথারীতি কালকে বসে পড়েছে। তেষট্টির একটাই কন্টেন্ট তোমরা সবাই জানো, পৃথিবী ইধার সে উধার হয়ে যাক, ওর একটাই কন্টেন্ট, তুমি জ্ঞান তুমি জ্ঞান তুমি ধ্যান তুমি জ্ঞান তুমি চিন্তামণি, তুমি ছাড়া আমি আর কিছু নাহি চিনি। তো সেই রকমই তুমি ধ্যান তুমি জ্ঞানের মতন ও সারাদিন সুতপার মালা জপ করে যায়, সুতপা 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 সুতপা, মানে এটা হচ্ছে ওর জপ। সকাল থেকে রাত্রি পর্যন্ত, ঘুমাতে যাওয়ার আগে পর্যন্ত ও শুধু সুতপার নাম জপ করে যায়। যথারীতি কালকে তোমরা সবাই দেখেছো যে সুতপা কে, মানে এই যে সুতপার সঙ্গে যেই বড় চ্যানেলের ঝামেলা হয়েছে এবং যাদের আইনি প্রসেস চলছে, তাদের সাথে আমাদের এই স্যান্ডু এবং ম্যান্ডুর মধ্যে একটা কালকে ওরা সপাটে চর কষিয়েছে। সপাটের চর বলতে পারো জুতোর বাড়ি, সপাটের জুতো খুলে এনে টাসার টাস কালকে স্যান্ডি ম্যান্ডির যে আসলি অকাত, ওরা যে মানুষ হিসাবে কেমন, ওদের চারিত্রিক গঠনটা কেমন, সেটা কালকে ওয়াইটির মার্কেটে আবার একবার তুলে ধরেছে। মানে আমরা এতদিন ধরে তুলে ধরছিলাম, আমরা তো ভাই দালাল, আমরা তো দালাল, আমরা তুলে ধরলে তখন আমাদের কি বলা হয়, আমরা দালাল, আমরা সুতপার পায়ের তলা চাটি চারানা আটানা, ওই জন্য আমাদের গতি নাই কোনো, তাই কারণের জন্য আমরা এইসব বকতে বসি। তো কালকে যখন আমাদের এই বড় চ্যানেল, যেই চ্যানেলের হয়ে এতদিন ও গলা ফাটাচ্ছিল, যেই চ্যানেলের তো মানে কি বলবো তলা চেটে আজকে ওর অস্তিত্ব দাঁড়িয়ে রয়েছে, তো সেই চ্যানেল যখন স্যান্ডি ম্যান্ডির আসলি অকাত ওয়াইটির মার্কেটে এনে দাঁড় করিয়ে দেখিয়ে দিয়েছে মানুষকে, আজকের ডেটে কিন্তু আমাদের তেষট্টি পুরো উল্টো গান গাইতে বসেছে। বলছে ম্যান্ডি হচ্ছে ম্যান্ডি উচ্ছৃঙ্খলতার শিখরে রয়েছে, ম্যান্ডি ম্যান্ডি উচ্ছৃঙ্খলতার শিখরে, ম্যান্ডি তার মাকে গালাগালি দেয়, ম্যান্ডি তার বাপের চরিত্র বিক্রি করে, ম্যান্ডি তার মায়ের চরিত্র বিক্রি করে, ম্যান্ডি তার মাকে অসভ্য বলে, জানোয়ার বলে। মিলাতে পারেন আপনারা? এই মানুষটা কাল এই কদিন ধরে এই কদিন ধরে জবের থেকে সুতপা এই মহিলার আসলি রূপ লোকের কাছে তুলে ধরা শুরু করেছে। এই সব চ্যানেলগুলো এই সব চ্যানেলগুলো দিনের পর দিন দিনের পর দিন বলে গেছে সুতপা হচ্ছে ব্র্যান্ড অ্যাম্বাসেডর পরকীয়ার, সুতপা নোংরামি করেছে তাই এই নোংরা মেয়ে মেয়ে ছেলেকে সমর্থন সমর্থন করেছে। আজকের ডেটে এ সংসার করতে গেছে তাই আমরা একে সমর্থন করছি, এ ভদ্রসভ্য হয়ে গেছে তাই একে আমরা সমর্থন করছি। আজকের ডেটে পুরো একশো আশি ডিগ্রি ঘুরে গিয়ে বলছে ম্যান্ডুরানি হচ্ছে উচ্ছৃঙ্খলতার চরম শিখরে।
তো সেই একই কথা আমরা এতদিন ধরে বলছিলাম যে এই মেয়েটি হচ্ছে নোংরামির চরম শিখরে, যখন যাকে পেরেছে তাকে ব্যবহার করেছে, তাকে ব্যবহার করেছে এবং ছুঁড়ে ফেলে দিয়েছে। স্বামী স্ত্রী দুইজনই। দেখুন, যখন স্বামীর সঙ্গে স্ত্রীর বনিবনা হয়নি, স্ত্রী অন্য পুরুষ নিয়ে ভেঙে গেছে, সেই সময় কিন্তু এই স্বামীও কি করেছে, অন্য অন্য কন্টেন্ট ক্রিয়েটারদের ঠিক করেছে স্ত্রীর বিপক্ষে কথা বলার জন্য, স্ত্রীকে নোংরা গালাগালি খাওয়ার জন্য অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটারদের ঠিক করেছে, অন্যান্য সমালোচকদের। তোমরা সবাই জানো সেই সময় আমাদের স্যান্ডু বাবুর হয়ে কে কে মানে লড়ছিল, নীল নিদ্রা, নীল নিদ্রা দেখা করতে গেছে কি যায়নি তার ডিটেলস খবর তাকে দিয়েছে তার এই স্যান্ডি বাবু। হ্যাঁ, দেখা করতে গেছে, কটার সময় গেছে, ম্যান্ডি কখন ঘর থেকে বেরিয়েছে, কখন দেখা করেছে, কখন বাইকে বসেছে, সমস্ত ডিটেলস বলে গেছে। তুই কি ভাবিস কেউ দেখেনি, কেউ জানে না? এরকম করে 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 বলেছে। আরও একজন ছিল আমাদের টিলপিদি, তোমরা সবাই জানো, সেই সময় মেয়ে বউকেও কিভাবে স্বামী গালাগালি খাইয়েছে। তো সেখানে দাঁড়িয়ে তাদের নিয়ে আজকের ডেটে গলা ফাটাতে বসেছে এইসব ক্রিয়েটাররা। ম্যান্ডু হচ্ছে মহাসতী, কারণ সে আজকের ডেটে তার স্বামীর সংসার করছে, তার শ্বশুরবাড়ির লোকের সঙ্গে মিলেমিশে আছে, স্বামীর সঙ্গে সংসার অবশ্যই করছে, মিলেমিশে আছে। সেটা যে মিলেমিশে যে নেই তার জলজান্ত প্রমাণ রিসেন্ট তোমরা বংশ্রীর যে কল রেকর্ডিংটা ফাঁস হয়েছিল, তাই সেই কল রেকর্ডিংটা শুনলেই বুঝে যাবে যে এগুলো সব দিখাওয়া, এগুলো সব দিখাওয়া। আজকে তারা সুতপাকে হুড়কো গোজার জন্য বাচ্চাকে শিকণ্ডি হিসাবে দাঁড় করাচ্ছে। এবং সেই দিনকে যখন এই বাচ্চাটাকে নিয়ে মানে সুতপা নোংরা কথা বলেছিল, এই বড় চ্যানেলের বাচ্চাটাকে নিয়ে নোংরা কথা বলেছিল, এরা প্রতিবাদ করেনি, কারণ এটাই এদের স্বভাব, এরা মানুষের উপকার নেবে এবং উপকার নেওয়ার পরে সেই মানুষের পেছনে তিনটে লাথি মেরে সেই মানুষকে ছুঁড়ে ফেলে দেবে, যেটা বড় চ্যানেলের সঙ্গেও করেছে। আজকে বড় চ্যানেল মুখ খুলেছে বলে আজকে তেষট্টি কিন্তু উল্টো গান গাইতে বসেছে। আজকে তেষট্টি বলছে ওর মাকে গালাগালি দিক, ওর বাপকে গালাগালি দিক, যারা মাকে বাবাকে সম্মান করে না, দালালও যেরকম তার মাকে খামা বলে। সুতপা তার মাকে খামা বলেছে, এখনো অবধি প্রমাণিত হয়নি। যিনি বলেছেন তিনি অফ ক্যামেরায় তার তার স্বার্থ সিদ্ধি করার জন্য, সুতপার গা সুতপাকে কলুষিত করার জন্য, মনের ভ্যারাস নিকালের জন্য, বের করার জন্য তিনি প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারকে এই কথা বলে বেরিয়েছেন। তিনি নিজে এসে অন ক্যামেরা এখনো পর্যন্ত প্রমাণ দিতে পারেননি যে সুতপা তার বাবা মাকে খামা বলেছে, সুতপা তার মাকে খামা বলেছে, প্রমাণ দিতে পারেনি। আমরা শোনা কথা। আজকে ও বলছে তুই ভিডিও বহির্ভূত কথা বলেছিস, যে নিজে অনর্গল, বলুন তো, নিজে অনর্গল ভিডিও বহির্ভূত কথাই ও বলে যাচ্ছে। ওর ভিডিওতে আপনি দেখবেন, আপনারা দেখবেন যে সুতপাকে নিয়ে যে ভিডিওগুলো করে প্রতিদিন, একটা ভিডিওতে সুতপার ভিডিও টু ভিডিও কোনো কথা বলে কিনা। সুতপা যেই কন্টেন্ট নিয়ে কাজ করে সেই কন্টেন্ট বেসিসে সুতপা যেটা বলেছে সেই ক্ষুরাধার বক্তব্যকে ও খণ্ডিত করতে পারে কিনা সেটা ও খণ্ডন করার ক্ষমতা রাখে না। ও কি করে, প্রত্যেক সময় বসে ভিডিও করতে বসে সুতপাকে পার্সোনাল অ্যাটাক করে, যেই পার্সোনাল অ্যাটাকের জন্য আজকে সুতপা মানে এই মানে শাস্তি ভোগ করছে। শাস্তি সুতপাকে পুরো ওয়াইটি এক ঘরে করে দেওয়ার মতন করে দাঁড় করিয়ে দিয়েছে। তারা কিন্তু আজকে প্রত্যেকে সুতপাকে যেই কথা বলছে সেই কাজই তারা করছে। সুতপাই প্রথম মানুষ, ও বলছে, তেষট্টি বলছে, সুতপাই প্রথম মানুষ যে প্রথম দেখিয়েছে ওয়াইটিতে পার্সোনাল অ্যাটাক করে কারো ফ্যামিলিকে, এর সঙ্গে তাকে, তার সঙ্গে ওকে, বাবার সঙ্গে মাকে, মায়ের সঙ্গে ছেলেকে কি করে শোয়াতে হয় সুতপা শিখিয়েছে। এরা সব ননমামুনি ছিল ভাই, এরা সব ননমামুনি, মানে ল্যাবেনচুস চষে, ননমামুনি ল্যাবেনচুস চষে, কিচ্ছু জ্ঞান নেই। তাই সুতপা এসে শেখানোর পর থেকে ওরা এই টেকনিকটাকেই অ্যাপ্লাই করে আজকের ডেটে ওদের চ্যানেলগুলোকে দাঁড় করিয়ে যাচ্ছে। তাহলে বলুন তো, সুতপা যেই অপরাধে অপরাধী, তাহলে এরাও তো এই একই অপরাধে অপরাধী। আপনাদের কি মনে হয়, তাই না? সুতপা যদি আজকে পার্সোনাল অ্যাটাক করে, সুতপা তো আইনের হুড়কো পেছনে নিয়ে দাঁড়িয়ে রয়েছে, এমন হুড়কো ওর কথা অনুযায়ী, এমন হুড়কো যে বসতে উঠতে পর্যন্ত পারে না, এমন হুড়কো সুতপার পেছনে ঢুকিয়েছে। তা এদের পেছনেও তো তাহলে একই অপরাধে যখন এরাও অপরাধী, তাহলে এদের পেছনেও তো একটা করে আইনের হুড়কো গুজে এরকম করে দাঁড় করিয়ে দেওয়া উচিত, তাই না? সুতপা কে অ্যাটাক করতে গিয়ে যেখানে সুতপা এদেরকে নিয়ে ভিডিওই করে না, ভিডিওই করে না, প্রত্যেকটা ভিডিওতে সুতপাকে নিয়ে একটা কথা বলবে, দশটা গালাগালি দেবে। তুই বেজন্মা, তোর বাপের ঠিক নেই, তোর মায়ের ঠিক নেই, তোর রক্তের ঠিক নেই, তোর জন্মের ঠিক নেই, তোর মা চরিত্র খারাপ, তোর বোন বেশ্যা, তোর মা বেশ্যা, তোর মা কে এক ডাকে পুরো মানে স্টেশন থেকে প্রত্যেকে চেনে, কারণ তোর মা দেহ ব্যবসা করে, তোর বাবা কাস্টমার ধরে এনে ঢোকায়। এগুলো কি ভাই, এগুলো কি? এগুলো ভিডিওর মধ্যে কোন জায়গায় কোন কোন জায়গায় সুতপা দেখেছে? সুতপা দু দুবার খুন করার চেষ্টা করেছে তার শ্বশুর শাশুড়িকে, ভয়ঙ্কর অ্যালিগেশন, একটা মানুষের বিরুদ্ধে খুনের অ্যালিগেশন দিয়ে দেওয়া হয়েছে সোশ্যাল মিডিয়ায় বিনা প্রমাণে। সেখানে সুতপা একটা মানুষকে শোনা ভিডিও, কারো ভিডিওতে শুনেছে, কেউ একজন বলেছে, আমাদের কেউ একজন, আমাদের ওয়াইটির দাদা বলেছে, আমাদের এই ঢেপি বলদি তার নন্দাইয়ের সঙ্গে একটা সম্পর্ক রয়েছে এবং তার ফলস্বরূপ এই যে যেই কথাটা উঠে এসছে সেটা বলেছে। তো সেই কথাটা সুতপা একজনের ভিডিওতে শুনেছে, সেই কথাটা সুতপা বলেছে। আজকের ডেটে সেটা পুরো ওয়াইটিতে চাউর করে দেওয়া হলো কি, এটা সুতপার কথা, এটা সুতপা বলেছে, মানে যে বলেছে সে আউট হয়ে গেল, কথাটা কার হয়ে গেল? সুতপার কথা হয়ে গেল। তুই এত বড় আসপদ্দা বাচ্চার জন্ম বৃত্তান্ত নিয়ে প্রশ্ন তুলিস, নে তোর পেছনে আবার একটা আইনের হুড়কো গুজলাম।
সুতপা ক্রাউড ফান্ডিং করেছে, অন্য অন্যরাও ক্রাউড ক্রাউড ফান্ডিং অনেকেই করেছে, কিন্তু সেটা দোষের নয়, সেটা একদম দোষের নয়। তারা প্রয়োজনের খাতিরে ক্রাউড ফান্ডিং করেছে। সুতপা কি করেছে, কোনো একটা ফ্যামিলিকে হ্যাঁ দিনের পর দিন সোশ্যাল মিডিয়ায় নিচু করেছে, ছোট করেছে, সেইখান থেকে বাঁচার জন্য আইনের হুড়কো ঢুকেছে, সেই আইনের হুড়কোটাকে বের করার জন্য সুতপা সাহায্য চেয়েছে। তাহলে সুতপার সাহায্যটা জায়েজ নয়। সুতপাকে কি করতে হতো, ওইখানে দাঁড়িয়ে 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 নিজের জীবনটাকে একেবারে বিপন্ন করে দিয়ে একেবারে মানে খারাপ কিছু করে দেওয়া হতো, তাহলে এদের শান্তি হতো। সুতপা সাহায্য চেয়েছে, সুতপাকে কারা সাহায্য করেছে, সুতপা কাদের কাছে সাহায্য চেয়েছে, তার ফ্যামিলি মেম্বারদের কাছে সাহায্য চেয়েছে, তার ভিউয়ার্সদের কাছে চেয়েছে। সাহায্য কারা করেছে, তার ভিউয়ার্সরা করেছে। কিন্তু প্রতিদিন প্রতিনিয়ত তার কত টাকা উঠেছে, কত টাকা কি হয়েছে, কে জানতে চেয়েছে, এরা জানতে চেয়েছে, যারা দিন রাত্রি সুতপাকে জুতিয়েছে। আজকে সুতপা যেই অপরাধে অপরাধী, সেই একই অপরাধ তুই দিনের পর দিন করে যাচ্ছিস। আরে তুই তো শিক্ষিত সমাজের ভদ্রসভ্য ঘরের ভদ্রসভ্য মানুষ, না খাওয়া ঘর থেকে উঠে আসা মানুষ না, তোরা তো সব লেভেল আলা মানুষ। তাহলে তোরা একই ভুল কি করে করে সুতপার দিকে আঙুল তুলতে পারিস, কি করে পারিস? আজকের ডেটে ম্যান্ডু রানীকে বলছিস তুই উশৃঙ্খলতারও চরম শিখরে, কেন বলছিস? কেন বলছিস? কারণ আজকে তোর প্রিয়জনের কাছে, প্রিয়জনের মানে মুখ থেকে এর বিরুদ্ধে বাক্যবাণ বেরিয়েছে যে এ কতটা নোংরা চরিত্রের মানুষ, কতটা মানুষকে ব্যবহার করে ছুঁড়ে ফেলে দেয়। আজকে এরা যখন মুখ খুলেছে তখন আজকের ডেটে বলতে বসেছিস ম্যান্ডু হচ্ছে উশৃঙ্খলতার চরম শিখরে। ওখানে একজন গিয়ে ম্যান্ডু রানীর comment বক্সে একজন comment করেছে যে আপনাদের এটাই একটা দোষ যে সব ব্যাপারে আপনারা সুতপাকে দায়ী করেন। হ্যাঁ, সুতপাকে দায়ী করেন। উনি বল তা উনি বলেছে আপনারাও তো আপনারাও তো সমাজের লোকেরাও সুতপাকে প্রত্যেক সময় বাজা কুলটা অপয়া কুপয়া এগুলো বলেছে। সুতপাকে বলেছে যে ওকেও ওর না বাচ্চা না হওয়ার জায়গাটাতে পরিশ্রম প্রত্যেক সময় আঘাত আঘাত আনা হয়েছে, সেটাও তো পার্সোনাল অ্যাটাক। সুতপা যেমন একটা চ্যানেলকে পার্সোনাল অ্যাটাক করেছে, একটা চ্যানেলের চ্যানেলকে নিয়ে ও নোংরা কথা বলেছে, তার জন্য আজকে আইনের দ্বারস্থ ওকে করা হয়েছে। সেটা আইন সংক্রান্ত ব্যাপার, সেখানে আমাদের কিচ্ছু বলার নেই। আইন যেটা ঠিক মনে করবে, কে ভুল করেছে কে ঠিক করেছে সেটা বিচার্য বিষয়। কিন্তু আমার বক্তব্য, সুতপা যেই নোংরামিটা করেছে সেই একই নোংরামি তো এরা প্রতিদিন প্রতিনিয়ত প্রতিক্ষণে এখনো পর্যন্ত করে যাচ্ছে। সুতপাকে পার্সোনাল অ্যাটাক প্রতি সময় করা হয় এবং সেইখানে দাঁড়িয়ে কোনো একজন ভিউয়ার্স এই কথা বলেছে বলে তেষট্টি বলছে আমার এখানে যদি comment করতে আসেন একটু বুঝে শুনে করবেন। অ্যাকচুয়ালি ওর ওখানে কমেন্টই করেনি, ভদ্রলোক ভদ্রমহিলা comment করেছে ম্যান্ডুর ওখানে, ও তাকে জ্ঞান দিতে বসে গেছে যে একটু আমার এখানে ভেবে চিনতে কথা বলবেন, নালে জানেন তো মানে আপনার ওর নাম কি বলে, একটু উচ্ছে খাবেন, একটুখানি ওই ইসে খাবেন, কি জানি বলে উচ্ছে খাবেন, তারপরে তেতো জিনিস নিম পাতা খাবেন, এইসব ভদ্রমহিলাকে খেতে বলছেন। না হলে আমি আবার ভালোর খুব ভালো, কিন্তু আমি কিন্তু আবার অতি কালো। ওরে বাবা, মানে আমি ভাবি এই মানে তেষট্টি যাকে একখানা ধাক্কা মারলে মানে আপনাদের কি বলবো, ওর সাইজ দেখলে আপনারা ভিমরি খাবেন, এইটুকু সাইজ, দেড় ফুটিয়া দেড় ফুটিয়া, সেই দেড় ফুটিয়া মানে তার আবার ভণ্ডামি, তার আবভাব দেখলে মনে হয় কি কোনো ক্রিমিনাল কথা বলছে, এমন একটা ভাব মারায় এই বয়সে এসে মনে হয় যেন কোনো ক্রিমিনাল কথা বলছে, মানে পাটাক করে কানের গোড়ায় গিয়ে টাস করে একটা লাগাই একদম ওর জায়গা ওকে বুঝিয়ে দিই। ওর বড় বড় লেকচারবাজি বুকনিবাজি শুনলে না গা পিত্তি জ্বলে যায় পুরো। হ্যাঁ, সেই ভাবুন ভিউয়ার্সকেও থ্রেট দিতে বসেছে, মানে সুতপাকে তো একেবারে মানে কি বলবো, ওর বাপের সম্পত্তি ভেবে ফেলে সারা দিন রাত্রি থ্রেট দিচ্ছে। এখন ভিউয়ার্সদেরকেও বলতে বসছে, তোর ওখানে কেউ মুততেও যায় না, তোর ওখানে এইসব ভিউয়ার্সরা মুততেও যায় না। তোর যদি সুতপার ভিউয়ার্সরা ভদ্র না হতো না, তোকে গিয়ে রাম জুতানো না, তোর আপাদ মস্তক জুতিয়ে তোর জায়গা তোকে বুঝিয়ে দিত। কিন্তু কি বলতো, সুতপার ভিউয়ার্সরা যথেষ্ট ভদ্রসভ্য, যথেষ্ট ভদ্রসভ্য। দেখেছিস তো মিটাপে গেছিলিস তো, যেই সব ভদ্রমহিলারা এসছিল তাদের দেখেছিস, আর তোকে দেখেছিস, তোকে দেখেছিস? তাদেরই বয়সী তুই আরেকজন মহিলা ওই ঠাকুরের স্থানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তুই আধবুড়ি মেয়ে ছেলে, ঘাটে যাওয়ার বয়স হয়ে গেছে যার, সে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মামি ময়ে ময়ে মারাচ্ছিল। আর ওইসব বয়স্ক মহিলারা দেখেছিস, দেখেছিস? এগুলো এইসব মানুষদের দেখলে সম্মান করতে ইচ্ছা করে, আর তোর মতন মানুষকে দেখলে ঘৃণা ছাড়া কিছু আসে না। তুই বলছিস কাউকে নিয়ে ভিডিও করতে গেলে কোনো ক্রিয়েটারের যদি কেউ পার্সোনাল অ্যাটাক করে বা তার চরিত্র নিয়ে কথা বলে তাহলে তো আমরা প্রতিবাদ করবই, তাই তাই তাহলে বলতো সৌমিদিকে নিয়ে তোদের এত গাত্রদাহ হঠাৎ কেন হলো? সৌমিদি কোন ভিডিওতে তোকে নিয়ে, শেয়ালকে নিয়ে কোনো নোংরা কথা বলেছে? সৌমিদি সৌমিদির কন্টেন্ট নিয়ে কাজ করছে, চীনাকে নিয়ে সৌমিদি কাজ করে, চীনাকে নিয়ে পজিটিভ কথা বলে, সেটা তার কন্টেন্ট, সে তার কন্টেন্ট নিয়ে কাজ করে। তুই প্রতিনিয়ত তাকে বলতে বসিস কেন? তার যোগ্যতার ধারে কাছে আসবি? ওই তুই তার নোকের যোগ্যতায় আসবি? আসবি? সে একটা টিচারই করে, তোর মতন ওই যে ঘরে বসে পড়ায় না, তোর মতন ঘরে বসে পড়ায় না, রীতিমতন পরীক্ষা দিয়ে চাকরিটা মানে অর্জন করেছে। বুঝতে পেরেছিস? বুঝতে পেরেছিস? হ্যাঁ, নটঙ্কিবাজি মেয়ে ছেলে, বুঝতে পেরেছিস? এটা হচ্ছে তোর অকাত, তুই ওই অকাতে পৌঁছাতে পারবি না। ওই ঘরে বসে হম্বি চম্বি সৌমিদিকে দেখাতে পারবি। সৌমিদি তোদের মতন মহিলার মুখে না করে না, চল ফট বলে, মুখে বলে না। উনি ভদ্র তো, উনি ভদ্র তো, তাই মুখে বলে না। তোকে কে পাত্তা দেয় তোর মতন ডাস্টবিনকে আগে বলতো? তাকে দেখ, তার ভিডিওর কোয়ালিটি দেখ, তোর ভিডিওর কোয়ালিটি দেখ। তোর ভিডিওতে যারা আসে ভিডিও দেখতে তাদের কোয়ালিটি দেখ, আর তার ভিডিও দেখতে যারা যায় তাদের কোয়ালিটি দেখ। দুটোকে গুলালে হবে? দুটোকে গুলালে হবে? তোকে যারা দেখতে আসে তোরই মতন, তোরই মতন গাটার যারা তোকে দেখতে আসে, নাহলে কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ তোর মতন মানুষকে কখনো সমর্থন করতেই পারে না। যার মুখের দিকে তাকাতে ঘেন্না বোধ হয়, তোর নিজের থোবড়াটা দেখিস যখন তুই মানুষকে নিয়ে বলতে বিশ্লেষণ করতে বসে যখন বডি শেভিংগুলো করিস, কি মারাস এরম করে, এইরম করে যে মারাস ভিডিও করতে করতে পঞ্চাশ বার এইরম মারাস, কি আছে তোর? ওই মাথায় কি আছে তোর এরম এরম করে মারানোর মতন? আছে কিছু? দিয়েছে ভগবান? দিয়েছে কিছু? ওই তো কয় গাছ নিয়ে ঝুলছিস, ওই কয় গাছ মাথার মধ্যে আটকে রেখেছিস। সুতপার যেই কয় গাছ আছে তোর সেই কয় গাছও নেই। তারপরেও তারপরেও নিজের থোবড়া দেখতে ভুলে গেছিস তুই, অন্যের রূপের বিশ্লেষণ মারতে বসিস, সেটা হচ্ছে তোর অকাত। আজকে সৌমিদিকে নিয়ে তোরা বল, তুই বলতে বসিস সৌমিদির যোগ্যতায় জীবনে পৌঁছাতে পারবি তুই? এই জন্মে পারিসনি, আবার পরের জন্ম নিলেও পারবি না, পারবি না। তুই কোনো মানুষকে সুশিক্ষায় শিক্ষিত করার ক্ষমতাই রাখিস না, নিরপেক্ষভাবে প্রতিবাদ করার ক্ষমতাই রাখিস না। প্রতিবাদ মারাস কিসের প্রতিবাদ? তোর প্রতিবাদ হচ্ছে তলাচাটা প্রতিবাদ, তোর প্রতিবাদ হচ্ছে তলাচাটা প্রতিবাদ। আজকেই দেখ যেই মহিলাকে কালকে বলছিলিস হ্যাঁ তুলসী তলায় দিয়ে বাতি ম্যান্ডি হলো মহাসতী মহাসতী মহাসতী, আজকের ডেটে দেখ নিজের স্বার্থে যেই ঘা লেগেছে, তোর প্রিয় কন্টেন্ট যখন তার সম্বন্ধে মুখ খুলেছে, আজকের ডেটে একশো আশি ডিগ্রি ঘুরে গিয়ে বলছিস ম্যান্ডি হচ্ছে উচ্ছৃঙ্খলতা শিখরে পৌঁছে যাওয়া একজন মহিলা। তাহলে তাহলে কিসের প্রতিবাদ মারাচ্ছিস? কিসের প্রতিবাদ মারাচ্ছিস? সত্যি কথাকে সত্যিভাবে বলতে পারিস না। তলা চেটে মানুষের তলা চেটে চেটে পরিষ্কার করিস, যেই কন্টেন্ট নিয়ে কাজ করিস তার অন্যায় হলে বলতে পারিস না। আমরা তো একশো বার হাজার বার বলেছি সুতপার সব থেকে বড় ভুল হয়েছে এই বড় চ্যানেলকে নিয়ে পার্সোনাল অ্যাটাক করা এবং মানে ভিডিও বহির্ভূত গোপন সূত্র অ্যাপ্লাই করে ওর ভিডিও করাটা ভুল হয়েছে, ভুল হয়েছে, ভুল হয়েছে। সে যবের থেকে সুতপাকে নিয়ে এই ঘটনা ঘটেছে তবে থেকে একই কথা বলে যাচ্ছি, একই কথা বলে যাচ্ছি। সুতপার পার্সোনাল ভিডিও বহির্ভূত কথা বলাটা ভীষণ অন্যায় হয়েছে।
যেটা ভিডিওতে দেখেনি সেটা নিয়ে কথা বলার কোনো দরকার ছিল না। সুতপাকে কে গোপন সূত্রে কি খবর দিচ্ছে সেই গোপন সূত্রের বেসিসে সুতপার একটা ভিডিও করা উচিত হয়নি। কিন্তু ওই যে বললাম, সুতপা সেই সময় সময় নতুন এসেছিল, সুতপার ওয়াইটির পরিস্থিতি বোঝা, হ্যাঁ না বোঝার মাঝখানে এই ঘটনাগুলো ঘটে গেছিলো এবং সেই সময় ও এখানে সেই সময় এইসব মানে নারকীয় ঘটনাই ঘটতো ওয়াইটিতে। সেই সময় খিস্তি খামারি খিস্তি খেউরি পার্সোনাল অ্যাটাকের ওপরেই ভিডিও চলতো। প্রত্যেকটা contentcreator একই কাজ করে গেছে, একই কাজ করে গেছে। তোরা এখনো ডেসপারেটলি চালিয়ে যাচ্ছিস, সুতপা কিন্তু নিজেকে পরিবর্তন করে নিয়েছে, কিন্তু সেই একই বক্তব্য প্রতিদিন দিয়ে যাচ্ছিস, প্রতিদিন দিয়ে যাচ্ছিস। পার্সোনাল অ্যাটাক করা যাবে না, ভিডিও টু ভিডিও কথা বলা হবে, ভিডিও বহির্ভূত কথা বলা যাবে না। ভাই আয়নাটা নিজের সামনে ধরে একটু দেখ, দেখে জিজ্ঞাসা কর কোন ভিডিওতে ভাই পার্সোনাল অ্যাটাক করিসনি তুই, কোন ভিডিওতে ভিডিও টু ভিডিও কথা বলেছিস ভাই? দম আছে, দম আছে তোর? পার্সোনাল অ্যাটাক করা ছাড়া ভিডিও করার দম আছে তোর? আছে দম? নেই তো, নেই তো। তাহলে প্রতিদিন একই মিথ্যে কথাকে বলে কি বোঝাতে চাস? যেটা নিজে করিস না সেই জ্ঞানটা অন্যকে কি করে দিতে যাস? যে নেশাখোর মাতাল সে অন্যকে বলছে তুই মাতলামি করবি না ভাই, তুই নেশা করবি না, তোর বক্তব্য হয়েছে তাই। আগে নিজেকে পরিবর্তন কর, আয়না দিয়ে নিজের মুখটা দেখ, নিজের ভিডিওগুলো দেখ, কি কুকীর্তি করে বেড়াচ্ছিস, তারপরে ভাই অন্যকে জ্ঞান দে। আমরা যবে থেকে ওয়াইটিতে এসছি তোদের এইসব নোংরামিই দেখে যাচ্ছি, নোংরামিই দেখে যাচ্ছি। আমরা কাউকে পার্সোনাল অ্যাটাক করতে চাই না, কারো প্রতি রিভেঞ্জ নেওয়ার মেন্টালিটি নেই, কারো ক্ষতি করার মেন্টালিটি নেই, কিন্তু প্রতিনিয়ত তোরা তাই করে যাচ্ছিস, তাই করে যাচ্ছিস। নিজের স্বার্থে অন্যদের ক্ষতি, নিজের স্বার্থে অন্য মানুষের ক্ষতি, যেটা আমরা কোনোদিনও চাইনি, কোনোদিনও করতে পারবো না। সুতপাকে এত নোংরা কথা বলেছিস, কি বাদ রেখেছিস বলতো মেয়েটাকে বলতে, কি বাদ রেখেছিস? আজকের ডেটেও বলে চলেছিস, যেখানে আইনের এই ব্যাপারটা আইনের দ্বারস্থ হওয়ার পরে তোরই চ্যানেলে, হ্যাঁ তোরই চ্যানেলে ওই মানে চ্যানেলের ওনারের হয়ে দুজন এসে বলে গেল যে এটা এখন আইনের মানে ভিতরে রয়েছে, আওতায় রয়েছে, এই ব্যাপারটা নিয়ে আপনারা কেউ কোনো contentcreator কোনো রকম কথা বলবেন না, ওই বড় চ্যানেলকে নিয়ে কোনো ভিডিও করবেন না। একটা দিনের জন্য তাদেরকে তুই সম্মান করেছিস, প্রতিদিন প্রতিনিয়ত সেই সেই ওই একই পুরনো কাসন্দি সুতপা তাদেরকে এই বলেছে, তাদের কাউকে উর্ফি জাভেদ বলেছে, কাউকে শুইয়ে দিয়েছে, অমুককে অমুক করেছে। আরে ভাই প্রত্যেকের মুখস্থ হয়ে গেছে, মুখস্থ হয়ে গেছে। কিন্তু তুই সেই তথ্য সম্প্রচার মন্ত্রী হিটলারের যেটা বলিস, সেই হিটলারের তথ্য সম্প্রচার মন্ত্রীর কাজটা আজও বহাল তবিয়েতে চালিয়ে যাচ্ছিস, চালিয়ে গেছিস, চালিয়ে গেছিস। বাদশাহ লোকে বাদশাহ লোকে যে সুতপাকে পরকীয়ার brand ambassador, brand ambassador, brand ambassador বলে একদম হেদিয়ে মরছিলিস, বাদশাহ লোকে তোরই তোরই মানে প্রিয়জন, যাদের সঙ্গে এই অমানুষের অমানুষ দুটো কি করেছে, তাদেরকে ইউজ করে ছুঁড়ে ফেলে দিয়েছে, এবং তারা এসে যখন আজকে মুখ খুলেছে তখন আর মুখে চুনকালি লেপে দিয়েছে। এখন কি করবি? এখন বলতেই হবে, এখন আর তুলসী তলায় দিয়ে বাতি ম্যান্ডি হলো মহাসতী বলতে পারছিস না। তাহলে তোরা কতটা ভণ্ড ভাব, কতটা ভণ্ড। কাজেই এখানে প্রতিবাদের নাম নাম একদম বলবি না। আমরা প্রতিবাদ তো করবোই, তুই প্রতিবাদ করিস, তুই প্রতিবাদের নামে ভণ্ডামি করিস, তোর মতন মহিলা ভণ্ডামি করিস, ভণ্ড কথা করে। চল ফাট।